ইসরায়েলের বিকাশে কে কে টাকা দিতে ইসরায়েলের বিকাশ অ্যাকাউন্ট আছে এক নম্বর কোকা কোলা স্প্রাইট ফান্টা তাদের বানানো কোম্পানির পানি কিনলে পেপসি সেভেন আপ মিরিন্ডা মাউন্টেন ডিউ তাদের পানি অ্যাকুয়াফিনা ইসরায়েলের আরেক বিকাশ অ্যাকাউন্ট ইউনিলিভার কোম্পানি লাক্স লাইভ বয় ক্লিয়ার শ্যাম্পু সার্ফ এক্সেল তারপরে আপনার হুইল ক্লোজ আপ পেপসিডেন্ট এগুলো সব ওদের বাটা জুতা নেসলে কোম্পানির যত প্রোডাক্ট আছে নেসলে দুধ নিডো কিটকেট চকলেট নেসলে কোম্পানি আর একটা চকলেট আছে খেতে খুব মজা স্নিকারস কেএফসি ওদের বিকাশ পিজা হাট আজ থেকে আর খাবো না পিজা হাট জনসনের শ্যাম্পু জনসনের সাবান জনসনের লোশন জনসনের বেবি কিডস বেবি গুডস যা কিছু আছে এটাকে তৈরি করা হয়েছে ইহুদিদের জন্য টাকা সংগ্রহ করবার লক্ষ্যে পেপসি এটার ফুল ফর্ম হলো পে ইউর ইচ পেনি টু সেভ ইসরায়েল ইসরায়েলকে সেভ করার জন্য রক্ষা করার জন্য তুমি তোমার সকল পয়সাগুলোকে দান করো এক এক পয়সা করে এখানে দাও কে কে খাবো না হাত উঠাই আল্লাহু আকবার